কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র কুমিল্লার বিভিন্ন কার্যক্রম নিয়ে।
কুমিল্লা বাংলাদেশের অতি প্রাচীন এবং ঐতিহাসিক তাৎপর্যপূর্ণ একটি জেলা। কৃষি, শিক্ষা ও সংস্কৃতিতে এ জেলা অন্যান্য জেলার তুলনায় অনেক এগিয়ে। এ জেলার কৃষি পরিবেশে প্রচুর বৈচিত্র্য রয়েছে। কুমিল্লা সদর উপজেলার আড়াইওড়া গ্রামে দু হাজার তিন সালে প্রথম আঞ্চলিক মশলা গবেষণা কেন্দ্র স্থাপিত হয়। তারপর মশলার পাশাপাশি দু হাজার সাত সালে আঞ্চলিক উদ্যানতত্ত্ব গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠিত হয়। অতঃপর দু হাজার আঠারো সালে এ আঞ্চলিক উদ্যানতত্ত্ব গবেষণা কেন্দ্রকে আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্রে রূপান্তরিত করা হয়। এখানে বিভিন্ন প্রকার ফসলের জাত উন্নয়ন, রোগবালাই দমন ব্যবস্থাপনা, বীজ উৎপাদন ব্যবস্থাপনা ও সংরক্ষণ প্রযুক্তি নিয়ে কাজ হচ্ছে। এ প্রতিষ্ঠান দুশো এগারোটি বিভিন্ন ফসলের জাত নিয়ে গবেষণা করে যাচ্ছে।
বাংলাদেশের কৃষি এখন আধুনিক কৃষিতে পরিণত হয়েছে, কারণ এখন বিজ্ঞান ভিত্তিক কৃষি শুরু হয়েছে। সনাতন পদ্ধতি থেকে আমরা বেরিয়ে আসতে পেরেছি। আমাদের মাঠের যে কৃষক ভাইরা, ওনারা কিন্তু এখন চাষাবাদ করছে বিজ্ঞান ভিত্তিক। আমাদের যে বিজ্ঞানীগণ কৃষি নিয়ে কাজ করছেন, তাদের পরামর্শ এবং তাদের প্রযুক্তি নিয়ে কিন্তু আমাদের কৃষিগুলো এখন হচ্ছে। তো আমরা আজকে এসেছি কুমিল্লা আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্রে। এখানে একজন বিজ্ঞানীর সাথে কথা বলছি, ওনারা কি ধরনের কাজ করছেন, এখানে কি ধরনের গবেষণা করছেন আপনি?
এখানে সবজি, ফল এবং কন্দাল ফসলের গবেষণা ভিত্তিক কার্যক্রমে বেসিক্যালি যে কাজটা আমরা করে থাকি সেটা হচ্ছে যে উন্নত জাত উদ্ভাবন এবং সেই সংশ্লিষ্ট যে সমস্ত উন্নত প্রযুক্তিগুলো রয়েছে সেই মানে সেই রিলেটেড গবেষণাগুলো আমরা করে থাকি।
হুম হুম হুম
আমাদের প্রতিষ্ঠান থেকে প্রায় একশো ত্রিশটার উপরে বিভিন্ন উন্নত ওপি জাত বিভিন্ন সবজি ফসলের এই পর্যন্ত রিলিজ হয়েছে।
হুম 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 হুম
এর মধ্যে বেশ কয়েকটি হাইব্রিড আছে, প্রায় বিশটা পঁচিশটার উপরে হাইব্রিড রয়েছে।
হুম
তো এই সমস্ত উন্নত জাতগুলো গবেষণার ক্ষেত্রে আমরা চেষ্টা করে থাকি এবং সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করি যে জাতগুলো যেন উন্নত ফলনশীল হয় এবং রোগবালাই প্রতিরোধী হয়।
হুম
এবং আরেকটা আরও কিছু বিষয় এর সাথে সংশ্লিষ্ট, সেটা হচ্ছে যে সময় মতো কৃষক যেন ফসলটাকে বাজারজাত করতে পারে। আমাদের যখন ব্রিডিং ওয়ার্ক আমরা করে থাকি, সময়টাকে আমরা মাথায় রাখি। তো আমি যদি কিছু ফসলের কথা বলি, যেমন আমার পেছনে আপনারা লাউ দেখতে পাচ্ছেন।
হুম
লাউয়ের এ পর্যন্ত ছয়টা উন্নত জাত আমরা বের করেছি। এর মধ্যে বাড়ি লাউ চার এবং বাড়ি লাউ ছয় খুবই প্রমিজিং দুইটা ভ্যারাইটি, প্রায় উচ্চ ফলনশীল, প্রায় পঞ্চাশ পঞ্চান্ন টনের উপরে আমাদের ফলন হয়ে থাকে এবং রোগবালাই প্রতিরোধী একটা জাত। এবং সারা বছর এখন কৃষক কিন্তু এই লাউ তারা করতে পারছে নির্দ্বিধায় এবং খুব একটা রোগবালাই প্রকোপ আমরা এখন পর্যন্ত নোটিস করি না। বাড়ি বেগুন বারো আছে, বাড়ি বেগুন দশ আছে, উচ্চ ফলনশীল জাত।
হুম হুম
এবং বিশেষ করে কৃষক পর্যায়ে আমরা একটা কমপ্লেন পেয়ে থাকি, সেটা হচ্ছে ব্যাকটেরিয়াল উইল্ট, মানে গাছটা ঢলে পড়ে।
হুম
তো সেই লক্ষ্যে এই ভ্যারাইটিগুলো তৈরি করা, বিশেষ করে বাড়ি বেগুন দশ, সেটা ব্যাকটেরিয়াল উইল্ট প্রতিরোধী।
হুম হুম
কৃষকরা যে কোনো জায়গায় খুব সহজেই এটা করতে পারে, উইল্ট উইল্টের প্রকোপটা সহজে দেখা যায় না এবং সেই সাথে উচ্চ ফলনশীল এবং সেটাও সারা বছরব্যাপী চাষ করা যায়।
হুম হুম
বিভিন্ন কুমড়া জাতীয় ফসল উচ্চ ফলনশীল হাইব্রিড আছে, উচ্চ ফলনশীল ওপি জাত আছে আমাদের। এছাড়াও কন্দাল ফসল আছে, একশোটার উপরে আমরা এখন পর্যন্ত উন্নত জাতের আলুর জাত রিলিজ করেছি, মিষ্টি আলুর জাত রিলিজ করেছি। আমরা উচ্চ ফলন এবং হচ্ছে যে রোগবালাইয়ের পাশাপাশি আরেকটা জিনিসের উপর গুরুত্ব দিচ্ছি, সেটা হচ্ছে পুষ্টি। এখন যেহেতু আমরা খাদ্য স্বয়ংসম্পূর্ণ, তো পাশাপাশি আমাদের এখন নজর আসছে যে পুষ্টি গুণাগুণ সম্পন্ন যেন হয়। আমরা এতদিন সবুজ শাকসবজি খেয়ে অভ্যস্ত, এখন আমরা সেখান থেকে সরে এসে কিছুটা পুষ্টি নির্ভর, মানে কমলা শ্বাসযুক্ত, তারপর হচ্ছে যে পার্পল যেটা বেগুনি শ্বাসযুক্ত, যেগুলো প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, সেই সমস্ত ভেজিটেবলগুলোকেও আমরা কিন্তু প্রমোট করছি এবং আমাদের এই ব্রিডিংয়ের অ্যাক্টিভিটির আওতায় নিয়ে আসছি।
হুম হুম।
জাত উদ্ভাবনের পাশাপাশি নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন ও প্রযুক্তি সম্প্রসারণ করে যাচ্ছে আশেপাশে কৃষকের মাঝে। এখানে বিভিন্ন সবজির জাত নিয়ে গবেষণা হয়। গবেষণায় উদ্ভাবিত বিভিন্ন জাতের সবজি বীজ উৎপাদন করে কৃষক ভাইদের মাঝে ছড়িয়ে দেওয়া হয়। প্রতিষ্ঠানের গবেষণা মাঠে গিয়ে বাড়ি ডাটা তিন, বাড়ি ডাটা ছয়, বাড়ি বেগুন দশ ও বাড়ি লাউ চারের বীজ উৎপাদন করতে দেখা যায়। এসব বীজ কৃষকদের প্রদর্শনীর মাধ্যমে দেখানো হয়েছে এবং উৎপাদিত বীজ বিতরণ করা হচ্ছে। মাঠে পেঁয়াজের বীজ উৎপাদন করা হচ্ছে। বাড়ি পেঁয়াজ ছয়ের বিডার বীজ ব্যাপকভাবে উৎপাদন করা হয়েছে। বীজ সংগ্রহ করে রোদে শুকানো হচ্ছে। এসব বীজ উৎপাদনের সময় মাঠ প্রদর্শনের ব্যবস্থা করা হয়েছে।
এখন এ বীজ কৃষক পর্যায়ে ছড়িয়ে দেওয়া হচ্ছে। পেঁয়াজ ছাড়াও মরিচ, কালোজিরা, মেথি, ফিরিঙ্গি, হলুদ ও শীতকালীন পেঁয়াজের ফলনের উপযোগিতা যাচাইয়ের পরীক্ষা করা হচ্ছে এ কেন্দ্রে।
তো মশলা ফসলের বিভিন্ন ভ্যারাইটাল ডেভেলপমেন্ট, সিড প্রোডাকশন এবং তাদের এক্সটেনশন নিয়ে আমি এখানে এই আরএস কাজ করি। তো আমি বিগত কয়েক বছর আমার গবেষণার ইয়ে থেকে জানতে পারি যে কুমিল্লা অঞ্চলে পেঁয়াজের বীজ সিড প্রোডাকশন, পেঁয়াজের বীজ উৎপাদনের ক্ষেত্রে দেখি যে কৃষকরা এটা এখন পর্যন্ত অ্যাডপ্ট করেনি। আর বাংলাদেশে প্রতি বছরই কিন্তু পেঁয়াজের একটি ঘাটতি থাকে। তো আমরা এটা নিবারণ করার জন্য যদি নতুন অঞ্চল সৃষ্টি করতে পারি পেঁয়াজের উৎপাদনের জন্য, তাহলে এই ঘাটতিটি আমাদের পূরণ করার সম্ভাবনা থাকে। তো আমি চেষ্টা করেছি এবার কুমিল্লা অঞ্চলে কৃষকের মাধ্যমে একটি সিড প্রোডাকশনের ডেমো আমি দেওয়া হয়েছে। সেটার ইয়া হচ্ছে বুড়িচং বুরবুড়িয়া গ্রামে। তো সেখানে আমার এই প্রযুক্তিটি ভালো সাফল্য দেখিয়েছে। ভবিষ্যতে চেষ্টা করব যে এই প্রযুক্তিটি কৃষকের মাঠে আরও বেশি করে নিয়ে যাওয়ার জন্য। আর এভাবে যদি আমরা নতুন এরিয়া বাড়াইতে পারি তাহলে ভবিষ্যতে পেঁয়াজের আমদানি নির্ভরতা কমানো যেতে পারে। আমরা এখানে পার্টনার প্রকল্প থেকে পার্টনার প্রকল্পে আমাদের ডিএলআই থ্রি এর অন্তর্ভুক্ত আমরা কাজকর্ম করি। তো সেখানে আমাদের গবেষণার আন্ডারে হচ্ছে ভ্যারাইটাল ডেভেলপমেন্ট আছে, ব্রিডার সিড প্রোডাকশন আছে এবং কৃষকদের মান উন্নয়নের জন্য বিভিন্ন ধরনের কৃষক প্রশিক্ষণ, মাঠ দিবস, আমাদের নতুন নতুন প্রযুক্তি কৃষকের মধ্যে পরিচিতি করার জন্য মাঠ দিবস, এগুলো আমরা পার্টনারের মাধ্যমে কার্যক্রমগুলো অনুষ্ঠিত করে থাকি।
এ জেলায় প্রচুর আম চাষ হয়ে থাকে। এখানে বাড়ি জাতের আমের ব্যাপক চাষ হয়ে থাকে। সে লক্ষ্যে আমের উপরেও গবেষণা হচ্ছে। গবেষণা মাঠে গিয়ে বিভিন্ন জাতের গাছে আম দেখা যায়। এখানে আম বাগানের মধ্যে আন্তঃফসল চাষের বিষয়েও গবেষণা হয়ে থাকে। নতুন জাত উন্নয়ন, বীজ উৎপাদন, রোগবালাই দমন ব্যবস্থাপনা, ফুল, ফল ও শাকসবজির বিভিন্ন দিক নিয়ে গবেষণা হচ্ছে এখানে। এলাকার সাথে উপযোগী ফসলগুলো গবেষণা ক্ষেত্রে গুরুত্ব পাচ্ছে। এ প্রতিষ্ঠানে বিজ্ঞানীগণ সম্মিলিতভাবে গবেষণা পরিচালনা করেন, যেন সব দিকে বিবেচনা করে জাত বা প্রযুক্তি সুপারিশ করা যায়। এ গবেষণা থেকে এলাকার কৃষক ভাইরা সরাসরি উপকৃত হচ্ছেন।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট একটা মাল্টিক্রপ রিসার্চ ইনস্টিটিউট। এখানে আমরা দুইশো এগারোটির ক্রপ নিয়ে কাজ করা হয়। আমাদের বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের ম্যান্ডেট হলো নতুন নতুন ফসলের নতুন নতুন জাত উদ্ভাবন করা এবং ফসল উৎপাদনের জন্য নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন করে সেগুলা কৃষকের মধ্যে ছড়িয়ে দেওয়া। আঞ্চলিক কৃষি গবেষণা ইনস্টিটিউট কুমিল্লাও এর ব্যতিক্রম নয়। এখানে আমাদের ফসলের নতুন নতুন জাত উদ্ভাবন এবং ফসল উৎপাদনের জন্য নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন করা হয় এবং আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র হিসাবে দুই হাজার আঠারো সাল থেকে এই যাত্রা শুরু হয়। এখন পর্যন্ত এই আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র কুমিল্লা থেকে আমরা বিভিন্ন ফসলের সাতটি নতুন জাত উদ্ভাবন করা হয়েছে এবং এখান থেকে প্রায় দশ থেকে পনেরোটি ফসল উৎপাদনের জন্য নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন করা হয়েছে। এখানে আমাদের যে বাড়ির যে ম্যান্ডেট, সেই ম্যান্ডেট অনুযায়ী কাজ করা হয়। আমরা এখানে ফসলের নতুন নতুন জাত উদ্ভাবনের উপর কাজ করি, যে বিশেষ করে আমাদের এখানে কন্দাল ফসল আছে, সবজি ফসল আছে, ফল আছে, এগুলোর উপর এখানে কাজ করা হয়। এছাড়া আমাদের এখানে যে নতুন নতুন প্রযুক্তি এবং জাত উদ্ভাবন করা হচ্ছে সেগুলো আমরা কুমিল্লা অঞ্চলে বিভিন্ন কৃষকের মাঠে এই জাতগুলোর নতুন নতুন জাতগুলো ডেমনস্ট্রেশন হিসাবে সেখানে স্থাপন করা হয় এবং সেখানে ফিল্ডে করে কৃষকের মাধ্যমে মধ্যে সেই নতুন নতুন জাতের পরিচিতি এবং সেটাকে বিস্তার করার জন্য এখানে কাজ করা হয়ে থাকে। আমাদের এখানে যে নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন করা হচ্ছে সেই প্রযুক্তিগুলো আমাদের এই কৃষি কুমিল্লা অঞ্চলে বিভিন্ন কৃষকের মাঠে সেই প্রযুক্তিগুলো স্থাপন করা হয় এবং সেটা কৃষকের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়। সার্বিকভাবে এখানে যে কার্যক্রম হচ্ছে সেই কার্যক্রমের মাধ্যমে এই কুমিল্লা অঞ্চলের কৃষকরা খুবই উপকৃত হচ্ছে।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবিত বিভিন্ন ফসলের জাত ও প্রযুক্তি ব্যবহার করে এগিয়ে যাচ্ছে বাংলার কৃষি। দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করতে এ প্রতিষ্ঠানের আঞ্চলিক গবেষণা কেন্দ্র কুমিল্লা কাজ করে যাচ্ছে। এলাকার কৃষিতে যোগ হচ্ছে নতুন নতুন প্রযুক্তি। ভবিষ্যতে এ প্রতিষ্ঠান আরও বলিষ্ঠ ভূমিকা রাখবে, সেটা আমরা প্রত্যাশা করছি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর দুশো তেইশ, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com. Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলা কৃষি। আল্লাহ হাফেজ।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।